নমস্কার বন্ধুরা, আজ ছাব্বিশে জুন আমার বার্থডে, আমার এইটিনথ বার্থডে রয়েছে। আজ সকাল সকালই কিন্তু নিজের হাতে নিজের প্রিয় ব্রেকফাস্টটা বানিয়ে ফেলেছি, যেটা ছিল ডিম টোস্ট, আর সেটা আমি নিজেই বানিয়েছি। দোকানে গিয়েছিলাম আর সেখান থেকেই পছন্দ হয়ে গেল দুটো রুটি। তবে আমি কিন্তু ক্রিম রুটি যেগুলো হয়ে থাকে সেগুলোই নিতে গিয়েছিলাম, তবে সেটা না পাওয়ায় এই যে অগত্যা এই রুটি, আর সাথে দেখলাম বেশ কয়েকটা ফাটা ডিম রয়েছে। আমাদের এমন কোনো নির্দিষ্ট ভাবনা নেই যে আমাকে ডিম গোটাই নিতে হবে, যেহেতু ভেজে রান্না করব তাই ফাটা ডিমের দামটা কম হওয়ায় সেটাই নিলাম। জন্মদিন যতই হোক, দেখো আর্থিক দিকটাকেও কিন্তু ভেবে দেখতে হবে। এই যে একটি জায়গায় কর্মসংস্থানের কথা চলছে, হ্যাঁ জন্মদিনের দিনই আমাকে ইন্টারভিউ কলের জন্য ডাকা হয়, দিনের দিন না পরদিন ডাকা হয়, কলটা আসে সেই দিন। যেদিন আমি যাব সেদিন কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব ওখানে গিয়ে কী হলো বা আমি ঠিক কী করতে চলেছি। সকাল সকাল এই ব্রেকফাস্টটা খেয়ে আজকের বার্থডের জন্য প্রথম খাওয়াটা আমি কমপ্লিট করলাম। সত্যি কথা বলতে আমার কাছে একটা অনুষ্ঠান মানেই কিন্তু খাওয়া দাওয়া, কারণ আমি খুব ভোজন রসিক মানুষ। তবে আমার চেহারা দেখলে সেটা বোঝাই যায় না, জানি না কেন এত খাওয়ার পরেও আমার শরীরে এতটুকু মেদ লাগে না কেন। মেদ না, আমি আরেকটুখানি ওয়েট পুট অন করতে চাই, কারণ এতটা রোগা আমাকে ভালো লাগে কি না আমি নিজেও জানি না। আমার মা সবসময় বলতো আরেকটু চেহারা হলে ভালো লাগবে, কিন্তু জানি না সেটা আমার জন্য কতটা উপযুক্ত, কারণ আমার ডান্সের জন্য সেটা ঠিকঠাক হবে তো, এটা নিয়ে মাঝে মধ্যে টেনশন হয়। তারপরে বেরিয়ে গিয়েছিলাম রেশন ধরতে, আর রেশন ধরে আসার পথে নিয়েছিলাম পেটাই পরোটা, আর তার সাথে দিয়েছিল ঘুগনি। পেঁয়াজটা কিন্তু ম্যান্ডেটারি দেয়নি, আমি নিজে ঘরে এসে নিজের ঘর থেকেই পেঁয়াজটাকে নিয়ে নিয়েছিলাম, এর সাথে অ্যাড করেছিলাম, যেহেতু আমি পেঁয়াজ খেতে খুব ভালোবাসি। ছেঁড়া পরোটা বা পেটাই পরোটা খুব ভালোবাসি। এখন তো কচুরির থেকে এটাই বেশি খেতে ভালো লাগে, এতে একটু কম তেল থাকে আর সাথে যে ঘুগনিটা দেয় সেটারও টেস্টটা খুব সুন্দর হয়ে থাকে। আর বলি, আজ আমার বার্থডে বলে যে আমি কোনো কাজ করবো না এমন নয়, রেশন ধরতে আজই গিয়েছিলাম। ভাবলাম বার্থডের দিনটাতে যদি নিজের কর্মের মধ্যে ব্যস্ত থাকি সেটা কিন্তু অনেকটাই ভালো। এরপরে আমি আবার যাব টিউশন পড়াতে, কারণ আজকে টিউশনটা যদি মিস যায় তাহলে আমি সেটা স্যাটারডে সানডেতে করতে পারবো না, কারণ এবারটে আমাকে স্যাটারডে সানডেটাতে খুব ব্যস্ততায় থাকতে হবে। কেন তোমাদেরকে জানাবো একটু অন্য ডিটেল ব্লগে, কারণ আমার এন্ট্রান্সের জন্য একটু প্রিপারেশান নিতে হবে। চান্স পাই না পাই তবু শেষ চেষ্টা অবধি তো আমাকে লড়ে যেতে হবে বলো। তারপরে টিউশন পড়িয়ে আসার পরে দুপুরবেলা চলে গিয়েছিলাম সিমলা এবং আরসালানে।
তোমরা অনেকেই বলো এগুলো নাকি ফার্স্ট কপি, জানি না সেসব বিষয়ে আমার কোনো মতামত এই এখনও অবধি নেই। তবে আরসালান থেকে এনেছিলাম চিকেন বিরিয়ানি আর সিমলা থেকে এনেছিলাম মাটন বিরিয়ানি। আসার পথে পুচুকেও কিন্তু একটা মাটন বিরিয়ানি দিয়ে এসেছিলাম, আমার যা সামর্থ্য কুলালো। আর রাত্রেবেলা একটু কেক কাটা হয়েছিল সেগুলো। তোমরা লাইভটা যারা দেখেছো তারা জানো আমি অঝোরে কাঁদছিলাম। অনেকের মনে হয়েছে সেটা হয়তো অভিনয়, কিন্তু সত্যি কথা বলি, রাত্রি বারোটা বেজে যেই দু মিনিট হয়েছে আমি কেকটা বার করতে গেছি, হঠাৎই আমার চোখ থেকে অঝোরে জল পড়তে থাকলো। এটাই বোধহয় অনুভূতি, যেটা কোনো কিছুর আটকা মানে না, কোনো কিছুর বাদ মানে না। খুব কষ্ট পেয়েছি, কারণ এই দিনটাতে আমার মা যদি থাকতো, আমার মার সাথে আমি অনেকটা সময় কাটাতাম। আমার মাই আমার এই দিনটা নিয়ে বেশি চিন্তা করতো, কখন আমি কি খাবো, কখন আমি কি করব, কোন সময় কেক কাটবো, কেক কাটার টাকা দিত, যা কেক নিয়ে আয় তোর পছন্দ মতো, বিরিয়ানি খাবি বিরিয়ানি নিয়ে আয়। তো এই সব কিছু মায়ের দায়িত্ব ছিল, মা অনেকটা ভালোবেসে আমার জন্য করতো। কিন্তু এখন সব কিছুই নিজের হাতে। এখন বুঝি একা থাকার মর্মটা কী, একা থাকার কষ্টটা কী। তবে জন্মদিনে কষ্টের কথা না বলে একটু যেমনভাবেই আছি তেমনভাবেই ভালো কথা বলি। কিছু করার নেই, জীবন আমার এমনই, এভাবেই আমাকে জীবনে কাটাতে হবে। তবে আমার মনে হয় আমার জন্মদিনে যেমন মায়ের কথা আমার খুব মনে পড়ছে, মা যেখানেই থাকুক ভালো থাকুক, আর মায়ের জন্মদিনে মায়েরও কিন্তু আমার কথা খুব মনে পড়বে। কারণ আমি আমার মায়ের জন্মদিন যেভাবে সেলিব্রেট করতাম, হয়তো চলে যাওয়ার পরে সেভাবে আর করব, কিন্তু সেটাও মাকে ছাড়া করতে হবে, তাই সেটা করা না করা সমান। এই যে দেখো, তারপরে কিন্তু সন্ধে হয়ে গেছে। সন্ধে না, অনেকটা রাতই হয়ে গিয়েছিল, কারণ সন্ধেবেলা থেকে আমি গিয়েছিলাম কলেজের ফর্ম ফিল আপ করতে। আর ফর্ম ফিল আপ করার পর আমি কী সাবজেক্ট নিয়ে ভর্তি হলাম, ভর্তি মানে এখনও তো ভর্তি হয়নি, জাস্ট ফর্ম ফিল আপটা কমপ্লিট হয়েছে, অ্যাপ্লাই করা। সেটা কী কী করেছি সেটা কিন্তু তোমাদের সাথে নেক্সট ভ্লগে আমি শেয়ার করব অবশ্যই। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে কেকটা, এটা হচ্ছে signature melting ice cream cake. আর ওপরে যে তিনটে আইসক্রিম ছিল সেটা একটা আলাদা বক্সে দেওয়া ছিল, যেটাকে আমি আলাদা করে নিজের মতো করে লাগিয়ে নিয়েছিলাম, যেটা আমাদের বলা হয়েছিল। এদিকে আমি রেডি হয়ে গেছি, মাথায় পরেছিলাম ক্রাউন, আর এদিকে বার্থডে একটা স্যাশ, বার্থডে বয়ের। তারপরে এই যে কেক নিয়ে চলে এলাম। আমার সাথে তো তেমন কেউ নেই, আমি একাই বলতে পারো, তাই নিজের জন্মদিনটা কিছুটা একাই আনন্দে কাটিয়ে ফেললাম। কিছু করার নেই, এতেই আমি খুশি, কী করবো বলো। বছর এক আগের জন্মদিনটা আর আজকের জন্মদিনটা বড্ড চোখের সামনে ভেসে উঠছে। সেই দিনটাতে মা ছিল, আনন্দ ছিল, অনেকে ছিল, তবে আজ আমার পাশে কেউ নেই। আমি বার্থডেটাতে একা একাই আনন্দ করেছি। নিজের বার্থডে, নিজের জন্মের দিনটাকে নিজেরই আমার মনে হয় সেলিব্রেট করাটা খুব উচিত, তাই আমি এভাবেই সেলিব্রেট করলাম। কেকটা কাটার পরে তোমাদেরকে একটু খাওয়ালাম, তারপর নিজে খেলাম। তোমরা আমাকে আশীর্বাদ করো, ভালোবেসো, সাবস্ক্রাইব করো। টাটা।